আমরা জানি দান করা কিন্তু খুব পুণ্যের কাজ। আমাদের নিজেদের যেমন সামর্থ্য থাকে, আমরা কিন্তু কিছু না কিছু দান করে অবশ্যই থাকি। রাস্তাঘাটে এমনও ঘটে, আমাদের কাছে কেউ সাহায্য চাইলেও আমরা কিছু না দিয়েই আমরা চলে যাই বা তাদের সাথে আমরা দুর্ব্যবহার করি। আরেক সময় আবার এইরকমও হয়, আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণেও আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা আমরা সাহায্য করি না। আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন, আপনি কি জানেন, যাকে না চাইতেও সাহায্য করতে হয়? হ্যাঁ, এ কথা আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। আমরা যদি ভিক্ষুককে নাইও দান করি, তার থেকে হাজার গুণ অপরাধ হবে আমাদের এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরে দিই। এই ব্যক্তিটিকে যদি আমরা দান করি, তাহলে পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানও খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই এই ব্যক্তি যাকে দান করা আমাদের অবশ্যই উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তাত, অর্থাৎ সেটা আপনি এখন দান করবেন, পরকালে গিয়ে ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আমরা অনেক সময় পথের ধারে, রাস্তার আশেপাশে এমন কিছু মানুষকে দেখি, নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই, যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি। আবার অনেকেও পাগল বলে ডাকে। এদের সেবা করতে পারলে আমাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মতন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত কোনো মানসিক ভারসাম্যহীনকে দেখলে তাদেরকে সাহায্য করা উচিত। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি মিলে। শনিবার দিনটিতে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনি যদি অশুভ অবস্থানে থাকে, তাহলে আমাদের অনেক সমস্যায় সম্মুখীন হতে হয়।
কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটো কাজ অবশ্যই করবেন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। প্রথম, শনিবার কোনো দরিদ্র, অসহায়, ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী, ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড় বা কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন। এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করেন। আপনার জীবনে কোনো রাহু কেতুর অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে, চন্দ্রজনিত দোষও কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী ও বিষ্ণু ভগবানের পূজা করলে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূরে যাবে, কেটে যাবে আপনার দুঃখ ও দারিদ্র্য। প্রতিদিন অসহায় ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্নের কোনো অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভাগবত গীতায় 17 নম্বর অধ্যায় দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্য স্থানে শুভ সময় উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কার পূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সবথেকে ভালো। এমন দানে মানুষ খুব সহজে মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতে যার সমজ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা প্রসন্ন উপেক্ষা প্রদর্শন করে, উদাসীনের মতো যিনি, প্রিয় ও অপ্রিয় জিনিসের পরিত্যাগ করে, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমন অন্যান্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত হয়েছে। তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই। আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারো কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সব থেকে বেশি পুণ্য হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কী লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম। দান নিঃস্বার্থভাবে করুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।